প্রথমত তিনি এখনও যেহেতু সিটিং জাজ হাইকোর্টের, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য সাজে না। মাঝখানে আমরা দেখেছি উনি যে ভূমিকা পালন করেছেন বিশেষত শিক্ষক নিয়োগের দুর্নীতি পর্দা ফাঁস করার জন্য, এবং একটা অনেকটা অ্যাক্টিভিস্ট মোডে আর কি, যে শেষ থেকে ছাড়বো, আইনের প্রয়োগ করবই, ভয় লেশহীনভাবে যেটা করা উচিত, সেটা তাকে একটা রাজ্যের মানুষের কাছে শুধু পরিচিতি নয়, শ্রদ্ধা সম্ভ্রমের জায়গায় নিয়ে গেছে। আমি আশা করব সব মানুষ, সব নাগরিকের এই অধিকার আছে আমাদের দেশের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী এবং সাধারণতন্ত্রে গণতন্ত্র অনুযায়ী বিভিন্ন পেশার সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যারা এসছেন, এসব অভিজ্ঞতা যদি সংসদে, সংসদের রাজনীতিতে বা তোমার গিয়ে জনস্বার্থের কাজকর্মের মধ্যে আসে তো ভালো, খারাপ নয়। কেউ কেউ মনে করেন শুধুমাত্র গায়ক গায়িকা নায়ক নায়িকা যেহেতু তাদের একটা ফুটেজ আছে তাদেরকেই করা যায়, কিন্তু একটা সিভিল সোসাইটি ও আমাদের রাজ্যে ধ্বংস হয়ে গিয়েছে, নাহলে এসব মুখ অনেক সিভিল সোসাইটি থেকে আসতে পারত। আমি মনে করি তিনি কী উদ্দেশ্যে এটা করেছেন আমরা তো জানি না, কিন্তু এ ধরনের লোক মানুষের প্রতি দায়বদ্ধতা নিয়ে যে কাজই করবেন সেটা মানুষ খুব আগ্রহের সঙ্গে সেটা লক্ষ্য রাখবেন। আমরা রাখছি, আগ্রহের সঙ্গে আমরা তাকিয়ে আছি।